নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁঠালের দানা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল। কাঁঠালের দানাগুলো দেখো সব ছাড়িয়ে নিয়েছি। একখানা নিয়ে নিয়েছি রুই মাছের মাথা, প্লাস্টিকে আছে এখনও। প্রথমে আমি দানাটাকে সিদ্ধ করে নেব। দেখো জল বসিয়ে দিয়েছি, গরম জল সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ সিদ্ধ করতেই হবে। দেখো মাছের মাথাটা, এই দেখো দুফালি করে নিয়েছি। আজকে নিয়েছি রুই মাছের মাথা। প্রথমে মাথাটাকে আমি ধুয়ে নিয়ে আসি। মাথাটা হাঁটিয়ে নেব, দেখি দানাগুলো গলেছে কিনা। গলে গেছে, আমি এবার নামিয়ে দেব। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঢেলে দেবো। কড়াইতে আর একটু গরম জল করে নেব, হালকা কুসুম কুসুম জল লাগবে দিতে। আর এই দেখো সব জল ঝরিয়ে নিয়েছি। এই গরম গরম আমি এবার শিলে বেটে নেব কাঁঠালের দানাগুলো। যে গরম গরম বেটে নেব, তাহলে ভালো বাটা হবে। এই দেখো মিক্সিতে বেটে নিলেও হবে, কিন্তু আমি শিলেই বেটে নেব আজকে। জল দেখো এদিকে গরম হয়ে গেছে। আমি সব কাঁঠালের দানা বেটে নিয়ে চলে আসলাম শিলে। এবার জলের ভিতরে দিয়ে দেবো সব। ভালো করে জলের ভিতরে একটু ফুটিয়ে নেব হলুদ আর লবণ দিয়ে। এই দেখো খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দিলে পুরো ডালের মতন হয়ে যাবে। এবার দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো একটু। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে দানা বাটাটা দিয়ে এইভাবে ঘুটে দিলে দেখো পুরো একদম ডাল হয়ে গেল, দেখেছো? দেখতে লাগছে একদম মুগ ডাল বানাচ্ছি। খেতেও খুব সুন্দর লাগে, একটু কষ্ট হয় বন্ধুরা, কিন্তু বানাবে দেখবে খুব ভালো লাগবে। কাঁঠালের দানাগুলো ফেলে না দিয়ে এইভাবে রান্না করে দেখবে। ভালো করে ডালটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব।
একটা বাসনে ঢেলে দিলাম। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। হয়ে গেছে, মাছের মাথাগুলো এবার ভেজে নেব। নিয়েছি, এবার উঠিয়ে নেব। এই দেখো, এবার তেলের উপরে দিয়ে দেব জিরে ফোড়ন গোটা, দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দেবো বন্ধুরা এক টুকরো আদা বেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আর কিছু গোটা জিরে একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। হালকা করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো। ভালো করে কষিয়ে নেব, 1 থেকে 1.5 মিনিট ধরে এইভাবে কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট ধরে। এবার মাথাটা দিয়ে দেব। মাথা দিয়ে এই দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। ডালটা দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব মাথা সঙ্গে নিয়ে। টকবক করে ফুটছে। এবারে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের কাঁঠালের ডানা দিয়ে মাছের মাথা দিয়ে ডালটা। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা, ধনে জিরে গুঁড়ো করে নিয়েছি ভেজে, আর দিয়ে দেবো হালকা করে গরম মশলা। ভালো করে মিলিয়ে নামিয়ে নেব। ডালের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। নামিয়ে দেবো এবার। কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, খেতেও খুব ভালো হবে, গ্যারান্টি দিয়ে বলছি। তাহলে আজকের এই রুই মাছের মাথা দিয়ে রুই মাছের মাথা দিয়ে কাঁঠালের ডানা দিয়ে ডালটা কেমন হলো জানাবে অবশ্যই কমেন্টে। একটা সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়, লাইক করে দিলে ভালো হয় বন্ধুরা। তাহলে আসছি বন্ধুরা, আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।